আসসালামু আলাইকুম, welcome back to my channel. Chepa শুটকি ও কাঁঠালের বিচি দিয়ে আজ খাকরান রান্না করব আর তার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। যারা গ্রামে থাকেন তারা অবশ্যই এই খাকরান সবজিটি চিনবেন। এই সবজিটা সাধারণত গ্রামের বাড়ির আশেপাশে বা ঝোপঝাড়ে হয়ে থাকে, তবে আজকাল এই সবজিটা শহরের বাজারও পাওয়া যায়। আর এই কচুটি এই সিজনে খুব সহজেই পাওয়া যায়। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই শাকটা দেখতে কেমন হয়। এই শাকটা হয়তো অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এই সবজিটা কিন্তু অনেক উপকারী একটা সবজি। আমাদের অঞ্চলে এই সবজিটাকে খাকরান নামে চিনে, আপনাদের অঞ্চলে এই সবজিটা কি নামে চিনে আমাকে কমেন্ট করে জানাবেন। প্রথমে খাকরানের পাতাটা বাদ দিয়ে খাকরানের ডাঁটাটা বেছে নিব, আর পাতাটা কিন্তু আমি ফেলে দিব না, এই পাতাটা দিয়ে আমি ভর্তা তৈরি করে নিব। প্রথমে খাকরানের পাতাটা বাদ দিয়ে খাকরানের ডাঁটাটা বেছে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই ডাঁটাটা আমরা যেভাবে লতির ডাঁটা বাছি ঠিক সেভাবে বেছে কেটে নিতে হবে। খাকরানগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডাঁটাগুলো সিদ্ধ করে নিব। এর জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে দিয়েছি। এই পানির মধ্যে খাকরানের ডাঁটাগুলো দিয়ে দিব। খাকরানের ডাঁটাগুলো দিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট জাল করে ফুটিয়ে নিব। এই ডাঁটাটা কচুর মতো একটু গলা ধরে, তাই এভাবে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিলে গলা ধরার মানে গলা চুলকানোর আর কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন অলরেডি কিন্তু খাকরান থেকে একটু কালো রঙের মতো পানি বের হচ্ছে। খাকরানগুলো চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার একটা স্ট্যানার দিয়ে ছেঁকে খাকরান ডাঁটাগুলো উঠিয়ে নিব। তবে আপনারা চাইলে একটা ঝাঁঝরিতে সরাসরি ঢেলে নিতে পারেন। এই খাকরান ডাঁটাগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। আর এভাবে যদি প্রথমে একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে খাওয়ার সময় আর গলা চুলকাবে না। একই প্রসেসে আমি সবগুলো খাকরান ডাঁটাগুলো পানি থেকে তুলে নিব। এবার মূল রান্নাটা করে নিব। এর জন্য একটা প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে নেওয়া দেশি রসুন। এই খাকরান তরকারিটা যেহেতু শুটকি দিয়ে রান্না করব তাই রসুন একটু বেশিই দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ রসুন এক মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া।
আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, কারণ শুটকি তরকারিটা একটু ঝাল হলে বেশি ভালো লাগে। তবে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়া। ব্যাস হয়ে গেল। এবার সামান্য পানি দিয়ে সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। ততক্ষণ মশলাটা কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেল ছেড়ে না দেয়। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুটকি। এখানে আমি বাঁশপাতা chepa শুটকি দিয়েছি আর এই শুটকিটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে বাঁশপাতা শুটকি দিয়ে করছি, তবে শুধু chepa শুটকি দিয়েও এই খাকরানের শুটকি তরকারিটা খেতে দারুণ লাগে। এবার শুটকিটা ভালো মতো সিদ্ধ করে নেওয়ার জন্য সামান্য পানি দিয়ে নিচ্ছি। এতে করে শুটকিটা যেমন সুন্দর মতো সিদ্ধ হবে, তেমন শুটকিটা কষানো হবে। এতে করে শুটকি তরকারিটা খেতে বেশি টেস্টি হবে। শুটকিটা কষানো হয়ে গেছে। এবার শুটকির কাঁটাগুলো মশলা থেকে তুলে নিব। শুটকি মাছের কাঁটাগুলো তোলা হয়ে গেছে আর শুটকি মাছটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো। এই কাঁঠালের বিচির উপরের ব্রাউন কালারের খোসাটা কিন্তু আমি ফেলিনি, তবে আপনারা চাইলে ব্রাউন কালারের আবরণটা ফেলে দিতে পারেন। আমি এই কাঁঠালের বিচিগুলো একটু মোটা কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণে কাঁঠাল বিচি নিয়েছি। এই তরকারিতে কাঁঠালের বিচির পরিমাণটা একটু বেশি হলে বেশ ভালো লাগে। এখন এই কাঁঠালের বিচিগুলো কিছুটা পানি দিয়ে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট সিদ্ধ করে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিব আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। কাঁঠালের বিচিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করব আগে থেকে ভাপিয়ে নেওয়া খাকরানের ডাটাগুলো। এবার এই খাকরানের ডাটাগুলো সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিডিয়াম হিটে এবার নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব। এই খাকরান তরকারিটা যত বেশি ভাজা ভাজা করা হবে তত বেশি খেতে টেস্টি হবে। আর এই ভাজা ভাজা করার কারণে এই তরকারিটা যেমন টেস্টি হবে, তেমনি গলা একদমই চুলকাবে না। এই khakrol শাকটা খাওয়া শরীরের জন্য ভীষণ উপকারী। এই শাক খেলে শরীরের বাতের ব্যথা উপশম হয় আর অনেক উপকারী দিক রয়েছে এই শাকে, তাই এই শাকটা খাওয়ার চেষ্টা করবেন। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য।
এতে করে এই তরকারিতে সুন্দর একটা ফ্লেভার আসবে। খাকরান তরকারিটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করব। বিলিভ মি, কাঁঠালের বিচি শুটকি দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু ফাটাফাটি ছিল। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।